গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো অনেকদিন পরেই তোমাদের সামনে আবার ব্লগ নিয়ে আসলাম। তো শরীরটা তো খুবই খারাপ ছিল, জ্বর হয়েছিল, তো তার জন্যেতে মানে হচ্ছে হলো দুদিন মতো জ্বর ছিল, তারপরে শরীর এত দুর্বল ছিল মানে কোনো কাজই করতে পারতাম না, মানে কিছুই করতে পারছিলাম না, এতটা শরীর খারাপ ছিল। তো তারপরে শরীর ভালো না থাকলে যেন কিছুই ভালো লাগে না, তাই না বলো? তো তার জন্য তো ব্লগও দিতে পারিনি তোমাদেরকে, অনেকদিন পরেই আবার ব্লগ স্টার্ট করলাম। তো ভাবলাম যে ব্লগটা স্টার্ট করা দরকার আবার। তো হচ্ছে হলো যেহেতু ডেলি ব্লগের চ্যানেল, ওর জন্য বুঝতেই পারছো যে ব্লগটা দিলে রিচ ডাউন হয়ে যেতে পারে, তো তার জন্যেতেই আবার শুরু করলাম। আশা করি আবার তোমাদেরকে ডেলি ব্লগ দিতে পারবো, প্রতিদিনের মানে আপডেট তোমাদেরকে দিতে পারবো, ঠিক আছে? তো এখন অনেকটা শরীরটা আগের থেকে ভালো আছে, তবে দুর্বলনেসটা একটু হলেও এখনও আছে, জানো তো। খাওয়া দাওয়াও ঠিকঠাক এখনও অতটাও মানে ভালোভাবে করতে পারছি না, চোখ মুখ দেখে বুঝতেই পারছো। এখন তো তাও অনেকটাই ঠিক আছে, এর আগে তো মানে আরও খারাপ হয়ে গেছিলো শরীর, এতটা খারাপ ছিল। তো এখন তাও অনেকটাই ভালো আছি। তো তার জন্যেই আজকে থেকে আবার ব্লগটা স্টার্ট করলাম। নয় নয় করে অনেকটা দিনই মানে হচ্ছে হলো তোমাদেরকে ব্লগ দেওয়া হয়নি। তো হচ্ছে হলো তোমার আশা করি এবার থেকে ব্লগ দিতে পারবো, ঠিক আছে? তো উঠেছি এই যে সকালে, এখন বাজে হচ্ছে হলো আটটা মতো, আজকে হচ্ছে হলো বুধবার আর হচ্ছে হলো আগস্টের আজকে ছ তারিখ। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। সকালে উঠলাম আটটার দিকে, উঠে ফ্রেশ হয়ে এই যে রেডি হয়ে নিয়েছি। এখন যাচ্ছি হলো দোকানে, গিয়ে দোকান খুলে নেব। তারপরে তো হচ্ছে হলো তোমার সারাদিনের কাজকর্ম আছে, রান্না বান্না আছে, সব কিছুই তোমাদের সঙ্গে যতটুকু পারবো শেয়ার করবো। তো চলো সারাদিন সাথে থাকো, দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আবার পরে আসছি তাহলে, ঠিক আছে?
তো দেখো বন্ধুরা, তারপরে নিচে গিয়ে দোকান খুলে নিয়েছি। দোকান টোকান সব কিছু কমপ্লিট করে খুলে নিয়ে ঠাকুরকে ধূপ টুপ দেখিয়ে তারপরে এই যে চাটা দিদি দিয়ে এসছে, চাটা এখনও খাইনি, ভাবলাম এদিকে রান্নাটা বসিয়ে দিয়ে আসি। তো মা অলরেডি এদিকে ভাতটা বসিয়ে দিয়েছিল, আর আমি এই যে তোমার দিদি বেগুন কেটে দিয়েছে। এখন হচ্ছে হলো তোমার বেগুনটা ভাজা হবে যেহেতু, ওর জন্য কড়াইতে হচ্ছে হলো তোমার তেলটাকে গরম করতে দিয়ে দিয়েছি। দিয়ে এইদিকে হচ্ছে হলো তোমার বেগুনটায় আমি হচ্ছে হলো তোমার নুন হলুদ এগুলো সব মাখিয়ে নিচ্ছি, নিয়ে এখন বেগুনটাকে ভাজা করতে দেবো। তো এই যে এখানে দেখতে পাচ্ছ, এই যে নুন হলুদ দিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে হলো বেগুনটাকে ভালো করে মেখে নিচ্ছি, নিয়েই তারপরে আমি এখন হচ্ছে হলো তোমার তেলের উপরে ভাজতে দেবো। এদিকে দেখলাম তেলটাও গরম হয়ে গেছে, ভাবলাম তাহলে বেগুনগুলোকে ছেড়েই দিই।
তো এইদিকে বেগুনগুলো ভাজা হতে থাকবে, এই যে গ্যাসটা কমিয়ে দিয়ে যাব, দিয়ে একবারে হবে না, এখনও দু তিনবার ভাজতে হবে। তো ওই যে হলো তোমার অল্প অল্প করে দিয়ে ভাজতে দিয়ে আমি হচ্ছে হলো দোকানে চলে যাবো। ওদিকে কাস্টমার আসলে মালও দেবো। আর ওর মধ্যে ওই যে বললাম দিদি চা দিয়ে এসছে, চাটা খাইনি, তো হচ্ছে হলো তোমার চা বিস্কুটটাও এখন গিয়ে খেয়ে নেব, ঠিক আছে। তো এভাবেই রান্নার সময় ব্যস্ততার মধ্যে মানে হচ্ছে হলো তোমাকে আমাকে একটা একটা করে কাজ কমপ্লিট করে নিতে হয়, নাই এটা করবো ওটা করবো ভেবে অত নিয়ম মেনে করতে গেলে না তখন আর হয়ে ওঠে না। এদিকে ভাতটাও দেখলাম যে উতলান চলে এসছে, তো ভাতটাও একটু নেড়ে দিলাম। তারপরে দেখো এদিকে হচ্ছে হলো তোমার কারেন্ট অফ হয়ে গেছিলো, ওর জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। অনেকগুলো রান্নাবান্নাই কমপ্লিট হয়ে গেছে, যেমন ভাত হয়ে গেছে, তারপরে বেগুন ভাজাটা নামিয়েছি, বেগুন ভাজাটা হয়ে গেল। তারপরে হচ্ছে হলো তোমার ওই যে ওইখানে দেখছো ভাত উবুর দেওয়া আছে, দেখেছো? তারপরে হচ্ছে হলো তোমার ওই ভাত থেকে ডাল সিদ্ধটা বার করে ডালটাকে ফোড়ন দেওয়া হয়ে গেছে। তারপরে এই যে বাবা বাড়ি এসছে, বাবা হচ্ছে হলো তোমার ওই কর্মী শাক নিয়ে এসেছিলো, তো হচ্ছে হলো তোমার দিদি কর্মী শাকটা কুটে দিল। তো এখন এই যে কর্মী শাকটা কালো জিরে পেঁয়াজ ফোড়ন দিয়ে ভাজা করে নিচ্ছি। এইদিকে কলমি শাকটা ভাজা হয়ে যাক, তারপরেই এই যে হলো তোমার বাবা নিয়ে এসছে হচ্ছে হলো তোমার মাছ। তো মাছটা ঝোল করব, তার জন্য হচ্ছে হলো তোমার এইদিকে হচ্ছে হলো তোমার কড়াইয়ে তেলটা দিয়ে তেলটাকে গরম হতে দিলাম। আর এইদিকে হচ্ছে হলো তোমার মাছগুলোকে দিদি ধুয়ে নুন হলুদ মাখিয়ে দিয়েছিল, আমি এখন এই যে মাছগুলোকে তেলের উপরে দিয়ে দিচ্ছি। তো এইদিকে মাছ ভাজা হতে থাক, আমি ওইদিকে আবার দোকানে চলে যাব। আর আজকে বাবা তাড়াতাড়িই চলে এসছে, ওর জন্যে রান্নাবান্নাটাও তাড়াতাড়িই দেখছি কমপ্লিট হয়ে যাবে। বাবা যেহেতু দশটার মধ্যেই বাড়ি চলে এসছে, তো আমার এই রান্নাগুলো হয়ে আর মানে হচ্ছে হলো অন্যদিন যেমন বসে থাকতে হয়, তো আজকে আর সেই জিনিসটা হয়নি, পরপরই আমি কিন্তু রান্নাগুলো সব কমপ্লিট করে নিতে পেরেছি। ওর জন্যে আমার দশটা ওই দশ পনেরো কুড়ির মধ্যে পুরোপুরি সব রান্নাই কমপ্লিট হয়ে গেছিলো। তো চলো বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে যাক, তারপরে ঝোলটা করে নিয়ে আবার আসছি তোমাদের সামনে, ঠিক আছে? তো দেখো এখানে রান্না পুরোপুরি সব কমপ্লিট হয়ে গেছে। এই যে এখানে হাঁড়িতে আছে ভাত, কিছুটা ভাত ওইদিকে গামলিতে ঢালা আছে। আর এই যে এখানে আছে হচ্ছে হলো তোমার বেগুন ভাজা, তারপরে এখানে আছে এই যে কর্মির শাক ভাজা, পেঁয়াজ আর হচ্ছে হলো কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে করেছি। আর এই যে এখানে পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুরির ডাল, আর এই যে এখানে আছে হচ্ছে হলো তোমার মাছের ঝোল, আলু কাঁচকলা দিয়ে হচ্ছে হলো তোমার পোনা মাছের ঝোল করেছি। আর আজকে ঝোলটা একটু কম কমই রাখলাম, মানে গামাখা গামাখাই করলাম। ঝোলটা শুকিয়ে গেছিলো দেখলাম, তো ভাবলাম যে হয়ে যাবে তার জন্যে। তো তারপরে দেখো এখন বাজে হচ্ছে হলো তোমার বারোটা মতো। তো হচ্ছে হলো সব ওইদিকে রান্না বান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া করে নিয়েছি। নিয়ে তারপরে যেহেতু শনিবারে রাখি, ওর জন্য এই যে রাখিগুলোকে সব ঝুলিয়ে দিয়েছি দোকানে। তো রাখিগুলো কেমন লাগছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এই রাখিগুলো এইবার মানে হচ্ছে হলো তোমার দোকানে তোলা হয়েছে, তার জন্যই এগুলোকে সব হচ্ছে হলো তোমার দোকানে ঝুলিয়ে দিলাম বিক্রি হওয়ার জন্যে। এবার একটু আগে আগে তো ঝোলাতেই হয়, তাই না বলো? না ঝুলিয়ে দিলে লোকে দেখবে, তারপরে তো কিনবে।
তার জন্যেই এই যে ঝুলিয়ে দেওয়া হয়েছে। তো এখানে সব রকম রাখি হচ্ছে হলো তোমার নিয়ে মানে হচ্ছে হলো টানিয়ে দিয়েছি। আর এই যে এখানে আছে কিছু তুলোর রাখি, এইগুলোকে এইখানটায় করে এই যে ট্রেতে করে রেখে দিয়েছি, ঠিক আছে। আর এই যে এখানে কিছু পুঁতির রাখি আছে, সেগুলোকে এখানটায় ঝুলিয়ে দিয়েছি। এইগুলোই হচ্ছে সব রাখিগুলো। তারপরে দেখো এই যে আমাদের এইখানে হচ্ছে হলো তোমার নিচে হচ্ছে হলো সরকারি ঘর হবে বলে এখানে ভিত কাটা হয়েছিল, ভিত কেটে হচ্ছে হলো তোমার গাঁথনিও তোলা হয়েছিল। তো গাঁথনিগুলো মানে এতটাই খারাপ হয়েছে যে ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে, তো তার জন্য এগুলো সব খুলে নেওয়া হচ্ছে। নিয়ে আর নিচে ঘর করব না, ওপরেই ঘর বানাবো, সেটা আমি তোমাদেরকে পরে বলে দিচ্ছি।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো তোমার দুপুর পৌনে দুটো মতো। তো হচ্ছে হলো তোমার এখন দোকান বন্ধ করে আমি ঘরে আসলাম। তো আজকে আর বাজারে যাওয়া নেই, ওর জন্য হচ্ছে হলো তোমার বাড়িতেই আছি। তো হচ্ছে হলো তোমার এই যে ঘরদোরটা একটু গুছাবো ভাবছি, গুছিয়ে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার চান করতে ঢুকবো। আর হচ্ছে হলো বাথরুমটা খুব ভাবলাম যে পরিষ্কার করবো, তো তার জন্য বাথরুমটাও পরিষ্কার করতে হবে। আর আজকে সকাল থেকে এত কারেন্টের সমস্যা হচ্ছে, মানে বারবারই কারেন্ট অফ হয়ে যাচ্ছে। তো এখন যাবো হচ্ছে হলো তোমার ঘরদোরটা একটু হালকা করে গুছিয়ে নিয়ে তারপরে হচ্ছে হলো বাথরুমটা পরিষ্কার করবো। বাথরুমটা পরিষ্কার করে তারপরে হচ্ছে হলো তোমার চান করতে ঢুকবো। চান করে বেরিয়ে তারপরে আজকে আবার বুধবার আছে, ঠাকুরের পুজো দেওয়া আছে, পুজো দিতে হবে। আর হচ্ছে হলো তোমার ওইদিকে কী বলবো, পুজো তো দিতে হবে। আর হচ্ছে হলো তোমার ও তার মধ্যে হচ্ছে হলো তোমার ওই অ্যাসিডটা নিয়ে আসতে ভুলে গেছি, তো বাথরুমটা পরিষ্কার করতে লাগবে, অ্যাসিড নিয়ে আসবো। আর হচ্ছে হলো তোমার লাড্ডু নিয়ে আসতে হবে, ঠাকুরকে পুজো দেবো তার জন্যে। তো এগুলো দোকান থেকে নিয়ে আসবো। তারপর ঠাকুরের বাতিটাও শেষ হয়ে গেছে দেখছি, একটা বাতিও নিয়ে আসবো। তো এগুলো দোকান থেকে নিয়ে এসে তারপরেই হচ্ছে হলো তোমার একেবারে বাথরুমে ঢুকবো। তাহলে চান করে বেরিয়ে এসে একেবারে পুজোটা দিয়ে নিতে পারবো। তো হচ্ছে হলো তোমার এইগুলোই এখন কমপ্লিট করে নেবো। আর হচ্ছে হলো তোমার একটা কথা, শনিবার দিনকে তো রাখি, তো হচ্ছে হলো তোমার রাখি পূর্ণিমার জন্যে হচ্ছে হলো তোমার চামেলি দিদিভাই আমাকে হচ্ছে হলো তোমার টাকা পাঠিয়ে দিয়েছে বোম্বে থেকে, মুম্বাই থেকে হচ্ছে হলো দিদিভাই টাকা পাঠিয়েছে। বললো হচ্ছে হলো তোমার রাখি কিনে নিয়ে পরে নিতে দিদিভাইয়ের নাম করে, যেহেতু রাখি পূর্ণিমাতে এখন দিদিভাই আসতে পারবে না ওর জন্যেতে বাড়িতে, তো তার জন্যে বললো। তো হচ্ছে হলো তোমার টাকা দিয়ে দিয়েছে, আমাকে বললো যে হচ্ছে হলো ভাই রাখি কিনে নিয়ে পরে নিস, তো তার জন্যেতে টাকা দিয়েছে। আর আমার দিদি তো আছে, দিদিও রাখি পরাবে। তো হচ্ছে হলো তোমার রাখি তো তুলেছি দোকানে, দেখলে তোমরা। তো এই হচ্ছে ব্যাপার। এবার এই কদিন যেহেতু ভিডিও করিনি, দিদিভাই পাঠিয়েছে দু তিন দিন হয়ে গেছে, এবার যেহেতু এই কদিন আর ভিডিও করিনি ওর জন্য আর তোমাদেরকেও জানাতে পারিনি, জানানো হয়নি, সেভাবে তো ভিডিও দিচ্ছিলাম না কোনো, তার জন্যেই। তো আজকে থেকে ব্লগ স্টার্ট করলাম, ওর জন্য এখনই হঠাৎ করে মনে পড়লো, তো তাই ভাবলাম যে তোমাদেরকে একটু জানিয়ে দিই, তার জন্যই জানিয়ে দিলাম, ঠিক আছে। তো চলো বন্ধুরা, এই কাজগুলো করে নিই, আবার পরে দেখা করছি তোমাদের সঙ্গে, ঠিক আছে।
আর এই দেখো, এই যে এই কথাটা তোমাদের সঙ্গে বলবো বলেই ভাবলাম, সেটাই বলতে ভুলে গেছি। এই যে ছাদটা দেখছো, এই যে এই ছাদটাই হচ্ছে হলো তোমার ঘরটা হবে, মানে হচ্ছে হলো তোমার আমাদের এই যে এই দেয়ালটা পুরোটা ভাঙা হবে, বুঝলে তো। এই যে দেয়ালটা পুরোটা ভেঙে, এই জানলাটা ভেঙে এখান থেকে হচ্ছে হলো তোমার ওই ঘরে ইয়ে শুরু হবে। আর ওইদিকে হচ্ছে হলো তোমার এই যে ছাদটা দেখছো, এই যে ছাদটা পুরোটাই ঘরের জন্যে নেওয়া হবে, মানে একদম ওই ছাদের পাশ দিয়ে করে পুরো হচ্ছে হলো ঘরের দেয়াল উঠবে। তো ওখান থেকে করেই হচ্ছে হলো তোমার ঘরটা একটা বড় ঘর করা হবে। আর ওইদিকে যেহেতু দিদির ঘরটা আছে জানো, তাহলে দিদির ঘরটা ওইদিকে হয়ে যাচ্ছে, আর এইদিকে এই ঘরটা বড় করে নিলে তাহলে হচ্ছে হলো তোমার আমার এইদিকে হয়ে যাবে ঘরটা পুরোটাই, ওর জন্যেতে তাই হচ্ছে হলো তোমার সেইভাবেই ঘরটা করার প্ল্যান করা হয়েছে। আর এই যে সরকারি ঘরে টাকা তো ঢুকেই গেছে, হচ্ছে হলো তোমার টাকাটা তুলে রাখা রয়েছে। এবার হচ্ছে হলো মিস্ত্রির কথা বলে তারপরেই কাজ শুরু হবে, তারপরেই করে নিতে হবে। এবার যেহেতু হচ্ছে হলো তোমার একটু অসুবিধাও হবে সব সরিয়ে টরিয়ে আবার করতে, তারপরে করতেও তো একটা টাইম লাগবে, তাই না বলো? সব কিছু করে কমপ্লিট হবে কবে যে, সেটাই হচ্ছে বড় কথা। তবে হয়ে গেলে ভালোই হবে আশা করা যায়। তো দেখা যাক কতদূর কী হয়, কবে থেকে কাজ শুরু হয়, সবটাই তোমরা জানতে পারবে, অবশ্যই শেয়ার করবো তোমাদের সঙ্গে যতটুকু পারবো, ঠিক আছে? তো চলো আবার পরে আসছি।
তো দেখো তারপরে এখানে একটা হচ্ছে হলো তোমার পার্সেল চলে এসেছে। এই পার্সেলটা গতকাল এসেছিলো, তো হচ্ছে হলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি যেহেতু ব্লগ করছিলাম না ওর জন্যেতেই। তো হচ্ছে হলো তোমার এই যে আমি যেখান থেকে বিজনেস করি ওখান থেকেই আমার পাড়ার একটা কাস্টমার হচ্ছে হলো তোমার শাড়ি অর্ডার করেছিল, তো সেই শাড়িটাই এসছে। আর হচ্ছে হলো তোমার শাড়ি তো আমাকে ওপেনিং ভিডিও প্রথমেই করে তারপরেই হচ্ছে হলো পার্সেল ডেলিভারি দিতে হয়, কারণ হচ্ছে হলো যদি ছেঁড়া ফাটা কোনো সমস্যা থাকে সেটা আমাকেই দেখে নিতে হয় তার জন্যেতে। তো তার জন্যেতে হচ্ছে হলো তোমার এই যে এখানে পার্সেলটা চলে এসেছে, তো পার্সেলটাই এখন হচ্ছে হলো তোমার ওপেন করে নিচ্ছি। তো এখানে একটা শাড়ি আছে হচ্ছে হলো তোমার ওই যে বটিকিউ যেই শাড়িগুলো হয় ব্লক প্রিন্টের, ওই শাড়িগুলোই হচ্ছে হলো তোমার কটন সিল্কের ওপরে আছে। তো এই শাড়িটাই হচ্ছে হলো আমার কাস্টমার অর্ডার করেছিল। তো এই যে লাল সাদার উপরে আছে শাড়িটা, দেখো আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছি কতটা সুন্দর। আর তোমরাও যদি পারচেস করতে চাও তাহলে কিন্তু আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে পারো, স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করো। বিভিন্ন কালার অ্যাভেলেবেল আছে, সব রকম কালারই অ্যাভেলেবেল আছে, তোমরা কোন কালার নিতে চাও বলে দিতে পারো আমাকে, ঠিক আছে? তো দেখো এই যে শাড়ির প্রিন্টটা কিন্তু এইরকম আছে, এরকম ওই যে আঁচলের দিকটায় করে পমপম দেওয়া আছে, আর এইদিকে পুরো বডিটাতে এইরকম লাল সাদার কাজ, আর এইরকম পাড়ের দিকটায় এরকম আলপনা টাইপের কাজ করা আছে। দেখো কতটা সুন্দর লাগছে, এটা কিন্তু খুবই গর্জেস শাড়িটা। তোমরা হচ্ছে হলো তোমার পুজোর অষ্টমী টষ্টমীর জন্যে পরার জন্যে খুবই সুন্দর। দেখো শাড়িটা কতটা সুন্দর লাগছে, আর এটা কিন্তু পুরো কটন সিল্কের ওপরে আছে। তো কেমন হয়েছে জানিও সবাই।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো আড়াইটের মতো দুপুর। তো হচ্ছে হলো তোমার আমি তোমাদেরকে তো বললাম যে হচ্ছে হলো ঘরদোরটা গুছিয়ে নেবো। তো এই যে ঘরদোরটা গুছিয়ে নিয়েছিলাম, ওই যে জামা প্যান্টগুলো ওখানে সব মেলে দিয়ে তারপরে হচ্ছে হলো দোকানে গেলাম। দোকান থেকে ওই যে অ্যাসিড, কলা, তারপরে লাড্ডু এগুলো নিয়ে আসলাম পুজোর জন্যে, ঠাকুরের বাতি এগুলো সব নিয়ে এসে তারপরে ওই বাথরুমে ঢুকেছিলাম। ঢুকে বাথরুমটা প্রথমে পরিষ্কার করে নিলাম, পরিষ্কার করে নিয়ে তারপরে চান করে বেরিয়ে আসলাম। চান করে বেরিয়ে এসে তারপরে এই যে চেঞ্জ করে নিয়েছি, চেঞ্জ করে ফ্রেশ হয়ে তারপরে এই যে দেখো এখানে আমার ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে। আজকে যেহেতু বুধবার, ওর জন্য একটু ঠাকুরকে হচ্ছে হলো তোমার এই যে লাড্ডু কলা টলা দিয়ে সব কিছু দিয়ে গুছিয়ে ঠাকুরের জায়গা টায়গা সব পরিষ্কার করে পুজো দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। তো এই যে এখানে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন ঠাকুরেরটা নামাবো, নামিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো, ঠিক আছে। চোখ মুখগুলো দেখো একদিন ক্যামেরায় আসেনি তো সেইভাবে, ওর জন্য আয়নায় মুখ দেখতাম বাট অতটা লাগতো না। আর এই যে ক্যামেরা তো একদম পুরো ক্লোজ, তো একদম দেখো পুরো মানে কেমন একটা মতন লাগছে, পুরো একদম চোখ মুখগুলো পুরো বসে বসে গেছে একদম একেবারে। এত শরীর খারাপ এই কটা দিন গেল, মানে সত্যি মানে বলে বোঝাতে পারবো না। ছোটো থেকে এত বড় হয়েছে এইরকম জ্বর মানে কোনোদিনও এত ভুগিনি জ্বরে, জ্বর কম বেশি হয় বাট এইবার যে মানে এতটা শরীর খারাপ হয়েছে মানে বলে বোঝাতে পারবো না কাউকে। তো এই যে দাড়ি গোঁফগুলো কাটবো ভাবছিলাম, তো কাটা হলো না, দেখি কাল পরশুর দিকে কাটবো কোনো, ঠিক আছে। তো চলো বন্ধুরা, ঠাকুরেরটা নামিয়ে নিই, নিয়ে খাওয়া দাওয়া করি, আবার পরে আসছি তোমাদের সামনে। তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো বিকেল পৌনে ছটা মতো। তো হচ্ছে হলো তোমার দুপুরে তো নিচে গেলাম, গিয়ে তারপরে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার ভাত, আর হচ্ছে হলো তোমার ওই কলমি শাক ভাজা, আর হচ্ছে হলো তোমার মাছের ঝোল, আর কাকি মাংস দিয়েছিল, তো হচ্ছে হলো তোমার মাংস, এগুলোই খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করে আসলাম তখন তিনটে দশ পনেরো মতো বাজে। তো তারপরে শুয়েছিলাম, তারপরে এই যে পৌনে ছটার দিকে উঠলাম, উঠে ফ্রেশ হয়ে এই যে রেডি হয়ে নিয়েছি। এখন যাবো হচ্ছে হলো দোকানে, গিয়ে দোকানটা খুলে নেবো, ঠিক আছে। তো চলো দোকানে যাওয়া যাক, আবার পরে দেখা করছি তাহলে তোমাদের সঙ্গে, ঠিক আছে।
তো তারপরে দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো তোমার সাড়ে ছটা মতো। তো হচ্ছে হলো তোমার এই যে সন্ধে দিয়ে নেব, সন্ধে হয়ে গেছে, তো তার জন্যেতে ভাবলাম যে তোমাদের সঙ্গেও একটু শেয়ার করে নিই। তো এই যে ঠাকুরের এখানে আলো জ্বালিয়ে দিয়েছি, দিয়ে তারপরে এখন হচ্ছে হলো সন্ধে দেওয়ার জন্যে এই যে ধূপ বাতি সব কিছু গুছিয়ে নিচ্ছি। প্রথমে এই যে ধূপটা জ্বালিয়ে নেব, সরি বাতি তো এখানে দিই না, তো ওখানে হচ্ছে হলো তোমার শুধু ধূপটাই দেওয়া হয়। আসলে ওই যে ঠাকুরের জায়গাটা দেখছো খুবই ছোট, তো ওইখানটায় বাতিটা দেওয়া না খুবই রিস্ক হয়ে যায়, ওর জন্যে বাতিটা আর দেওয়া হয় না, তো ধূপটাই দিই। তো দেখো এই যে দুটো করে ধূপ দেওয়া হয় সকাল বিকাল দুবেলাতেই, তো সেই ধূপটাই জ্বালিয়ে নিয়েছি। নিয়ে এখন হচ্ছে হলো তোমার ঠাকুরকে একটু আরতি করে নিচ্ছি। এই যে এখানে সিংহাসনে তো লক্ষ্মী গণেশ আছে, তারপরে ওইদিকে তোমার হচ্ছে একটা তারামার ক্যালেন্ডারের পিকচার আছে, সেই পিকচারটায়, তারপরে আমার ঠাম্মার ছবি আছে, এগুলোতে দুবেলাই দেখিয়ে নেওয়া হয় ধূপ, সেগুলোই দেখিয়ে নিলাম। সাথে ক্যাশ বাক্স, দাঁড়িপাল্লা সব কিছুতেই দেখিয়ে নিলাম, ঠিক আছে। তার আগে ওইদিকে হচ্ছে হলো সন্ধে দেওয়া মানে ধূপ জ্বালানোর আগে আমি কিন্তু দৌড়ে অলরেডি জলটা দিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে হলো তোমার এই যে সন্ধেটাও কম দিয়ে নিলাম। তো গুড ইভিনিং সবাইকে। তো ঠিক আছে, তো চলো বন্ধুরা, এখানে আমার সন্ধে দেওয়া তো কমপ্লিট হয়ে গেল। এবার হচ্ছে হলো তোমার চা বিস্কুট খাবো, আর দোকানে কাস্টমার আসলে মাল তো দিতেই থাকবো, ঠিক আছে। তো চলো আবার পরে দেখা করছি তোমাদের সঙ্গে তাহলে, ঠিক আছে।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছিলো রাত্রি সাড়ে দশটার মতো। তো হচ্ছে হলো তোমার ওই যে সন্ধে দিয়েছিলাম তখন তোমাদের সামনে এসেছিলাম, তারপরে তো ওই সাড়ে সাতটার দিকে চা বিস্কুট খেলাম, খেয়ে তারপরে দোকানে ছিলাম। তারপরে হচ্ছে হলো তোমার আজকে যেহেতু মাছের ঝোল হয়েছিলো, এবার মাছ তো আমাদের এখন যেহেতু আর রাতে খাই না বলে বাবা একবেলারই আনে, তো আজ ওর জন্য তো মাছ নেই। এবার হচ্ছে হলো ওর জন্য তোমার একটু ওই চিকেন তড়কা আর হচ্ছে হলো রুটি অর্ডার করেছিলাম। তো হচ্ছে হলো তোমার রুটি আর তড়কাটা আমি খাবো, আর হচ্ছে হলো দিদি তড়কাটা দিয়ে ভাত খাবে। তো দিদিকে তড়কা দেবো হাফ আর আমি খাবো হাফ। আর হচ্ছে হলো তোমার রুটিটা নিলাম, ইচ্ছা হচ্ছিলো একটু রুটি খেতে, তো হচ্ছে হলো ভাত প্রতিদিন ভালো লাগে না, তো তার জন্যেই ইচ্ছা করে আজকে রুটিটা অর্ডার করেছিলাম। তো চারটে রুটি অর্ডার করেছি আর হচ্ছে হলো তোমার তড়কা। তো হচ্ছে হলো তোমার এই যে দিয়ে গেল একটু আগেই, তো হচ্ছে হলো রাখা রয়েছে, এখন গিয়ে খাওয়া দাওয়া করবো। তারপরে এই যে দোকান বন্ধ করলাম, করে গুছিয়ে কমপ্লিট করে ঘরে আসলাম। তো হচ্ছে হলো তোমার চলো খাবারটা নিয়ে আসি। তো শুকনো খাবার যেহেতু পরেই খেয়ে নেবো, তো চলো খাবারটা নিয়ে আসি, তারপরে আবার আসছি তোমাদের সাথে, ঠিক আছে।
তো দেখো বন্ধুরা, এই যে এখানে চিকেন তড়কাটা চলে এসেছে আর রুটি এই যে আমি নামিয়ে নিয়ে আসলাম প্লেটে। তো দিদির জন্য নিচে দিয়ে আসলাম দিদিকে, আর এই যে আমি ওপরে নিয়ে আসলাম। এই যে এখানে আছে কিন্তু তোমার হচ্ছে চিকেন এগ দিয়ে তড়কা, আর হচ্ছে হলো তোমার এখানে রুটি, ঠিক আছে।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো রাত্রির পৌনে এগারোটার মতো। তো হচ্ছে হলো তোমার ওই যে তড়কা রুটি খেয়ে উঠলাম, তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই যে এইদিকে বিছানা করে নিয়েছি, তো বিছানা করা হয়ে গেছে, সব কিছুই কমপ্লিট হয়ে গেছে, এখন শুয়ে পড়বো। আর তড়কা রুটি হচ্ছে হলো রুটি তোমার চারটে নিয়েছিলাম, তো হচ্ছে হলো তোমার চারটে খেতে পারিনি, সাড়ে তিনটে মতো খেয়েছি, তাও জোর করে খেলাম, মানে হচ্ছে হলো তোমার খেতে পারছিলাম না, তাও হচ্ছে হলো তোমার খেলাম, আর হাফটা আর খেতে পারিনি। বাড়ির রুটি তো আমি দুটোর বেশি খেতেই পারি না, মানে হচ্ছে হলো এত বড় হয়েছি এখনও অবধি বাড়িতে দুটোর বেশি রুটি খাইনি। আর দোকানের রুটি যেহেতু ছোটো ছোটো হয়, তো ওর জন্যেতে মানে চারটে অর্ডার করেছিলাম, যে ভাবলাম যদি লাগে খেতে পারি। তো সেই হিসাবে মানে হচ্ছে হলো ওই দুটোর জায়গায় তিনটে অবধি ঠিক ছিল, তারপরে আর খেতেই পারছি না, ওর জন্য আর জোর করে খেলাম না, খেলে আবার অসুবিধা যদি কিছু হয়, তো তার জন্যে তো আর খেলাম না, ওই সাড়ে তিনটে মতনই খেয়েছি। তো হচ্ছে হলো তোমার আর তড়কাটা খেয়েছি। তো হচ্ছে হলো তোমার এই যে খাওয়া দাওয়া করে উঠলাম এখন। তো হচ্ছে হলো তোমার উঠে বিছানা করা হয়ে গেছে। আর গাছে তো জল দেওয়ার ব্যাপার নেই, যেহেতু প্রতিদিনই কম বেশি বৃষ্টি হচ্ছে। কালকে রাতেও বৃষ্টি হয়েছে, মানে হচ্ছে হলো তোমার বারোটা তেরোটার দিকে, বারোটা সাড়ে বারোটার দিকে, মানে হচ্ছে হলো ঝড় মতো উঠলো, আধ ঘন্টা মতো ঝড় হয়ে তারপরে বৃষ্টি শুরু হলো। তারপরে বৃষ্টি হয়েছে সকাল অবধি, ওর জন্য গাছ সব কিছু ভেজাই আছে গাছও, তারপরে গোড়াও মানে জল আছে।
ওর জন্য আর জল দেওয়ার ব্যাপারও নেই। তো এখন হচ্ছে হলো তোমার সব কাজই কমপ্লিট হয়ে গেছে, ব্লগটা এখন এন্ড করতে আসলাম, এখন শুয়ে পড়বো, ঠিক আছে। তো চলো বন্ধুরা, অনেকদিন পরে ব্লগ দিলাম, তো হচ্ছে হলো তোমার আমারও একটু অড ফিল হচ্ছিলো যে ক্যামেরাটা অন করলে যেন কেমন একটা লাগছিলো এরকম। অনেকদিন যেহেতু তোমাদের সামনে আসা হয় না ওর জন্যেই। তো আজকে থেকে আবার তো সকালেই বললাম যে ব্লগ স্টার্ট করলাম, দেখি কন্টিনিউ করবো, ইচ্ছা তো আছে, এখন দেখা যাক কী হয়, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।